বলো তো আজকে আমরা কোথায় এসেছি? অবশ্য না বললেই বা তোমরা জানবে কি করে বলো। আজকে আমরা এসেছি আমার ভাইয়ের এক্সাম আছে এনডিএর, ওইখানে আমরা টিফিন নিয়ে এসেছি। ওর এক্সাম স্টার্ট হয়েছিল সকাল 10টা থেকে, তা ওই জন্য ওর জামাইবাবু সকালবেলা 10টার সময় ওকে এসে দিয়ে গেছে। আর এখন মানে দুপুর 12:30টার সময় ওদের টিফিন টাইম, ওই জন্য আমরা এখন টিফিন নিয়েই চলে এসেছি। এই দেখো মামা ভাগ্নে পাশাপাশি বসে কথা বলছে আর টিফিন খাচ্ছে। আমার ভাইয়ের এক্সামের সিটটা মানে এনডিএ এক্সামের সিটটা আমাদের কলকাতাতেই পড়েছে, টালিগঞ্জের এখানে। এবার ওর খাওয়া শেষ হয়ে গেলে আমরা এখন বাড়ি চলে যাব। আর তোমাদের একবার দেখিয়ে দিই, এই হচ্ছে ওর এক্সামের হল, রাজেন্দ্র ভবন। আর এখানে অনেক দূর দূর থেকে অনেক স্টুডেন্টরাই এসেছে, তাদের বাবা মারাও এসেছেন, সবাই দাঁড়িয়ে আছে। আমার ভাইকে নিয়ে আমাদের সকলের খুব আশা, সকলের খুব গর্ব, কারণ ও ছোট থেকে কোনোদিন কোনো ক্লাসে খারাপ রেজাল্ট করেনি। মাধ্যমিক উচ্চ মাধ্যমিকেও খুব ভালো রেজাল্ট করেছে, ড্রয়িংয়েও ভীষণ ভালো। আর এবার ইচ্ছা এনডিএতেও ভালো কিছু একটা করবে, ওরও খুব ইচ্ছা। তোমরা সকলে ওকে আশীর্বাদ করো, ও যেন খুব ভালো থাকে, ও যেন অনেক বড় হয়। আর আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করছি। যদি ভিডিওটি ভালো লেগে থাকে like, comment, share and subscribe করে ফিরে আসছি পরের মিনি ব্লগে। আজকের মতন টাটা।